अपन भैया से दी, दी, आगे दी, आगे दी।, आगे दी अरे साया नहीं तो बोला नहीं तो अरे साया नहीं तो बोला नहीं तो नहीं तो कन्या राती रे जबे मारा ते कोड़े का दर आता के दर दिया बोल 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 বাবু কি বলছে কার মুখের ভাষা খারাপ করছে বাবু ওরে বাবু তোমাদের সাথে হাস্য কৌতুক করছে এটা তোমাদের ব্যাপার এটা কি কাজের সঙ্গে কাজ দিয়ে বলে কোলে গেট নাই চাও মেয়ে না

কি সে আর পাঁচশো টাকা দিয়ে দেন বাবু না তুই ডাকেন কি দিস গোসকে ডাকেন আপনি না বলে কি দিস গোসকে ডাকেন আপনি আজকে এসেছেন কি না আপনার পায়ে ধরে বলছি বাবু আর পাঁচশো টাকা দিয়ে দেন আপনি দিয়ে দেন মান সম্মান ডাকেন আচ্ছা মেনে লাভ এটাতে হ্যাঁ মেনে না দেখো গায়ে থাবা দিল ওটা আদর করা হয় এই জন্য আমাকে আদর করে দিল ওখানে আদর শেষ ঠিক আছে ঠিক আছে মেনে লাভ এই আচ্ছা টাকা সরিয়ে দিলাম বাপরে বাঁশ রে বাবু আসেন

বিহগণ যাও মা আমার বরণ ডালাটি নিয়ে এসো কিন্তু সেটি আমি দেখতে পাই এক এক করে অষ্টম কুমার সজ্জিত করে চেয়েছিলাম সেই অষ্টম কুমার নিয়ে এসেছেন বৈবাহিক মহাশয় কিন্তু আমি তো এর মধ্যে চিনতে পারি না আমার স্বাদের চামতা সেটা কি তাই আমি জিজ্ঞেস করে নেব বৈবাহিক মহাশয় যদি